আসসালামু আলাইকুম, Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো, স্মার্ট মানি এবং তারা কখন Active হচ্ছে, কখন Exit হচ্ছে, কখন অ্যাকুমুলেশন করছে, এইসব বিষয়গুলো নিয়ে কথা বলবো। যারা Stock Analyst বিডির সাথে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনারা এরকম শিক্ষামূলক ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন এবং এখানে যে টিপসগুলো দেওয়া থাকবে সেগুলো অবশ্যই মেনে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আমরা একটু চলে যাব বিভিন্ন স্টকে, যে স্মার্ট পার্টির বর্তমান কন্ডিশন। গত মাসে, আজকে পঁচিশে জুলাই, জুন মাসে অনেক ইনস্টিটিউট অনেকগুলো স্টক কিন্তু শেয়ার কিনেছে, আপনারা জানেন। আপনারা দেখবেন যে বিভিন্ন স্টকে যে ইনস্টিটিউটের যে হোল্ডিংগুলো চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে কিন্তু বেড়েছে। তার মানে ইনস্টিটিউট কিন্তু যখন যুদ্ধের পরপরই টের পেয়েছে মার্কেট একটা ভালো গতি পাবে, তখনই কিন্তু তারা বিভিন্ন স্টকে এন্ট্রি নিয়ে চুপ করে বসে আছে। এবং ম্যাক্সিমাম আমি দেখেছি অনেক, যেগুলো আমরা প্রিভিয়াস হিস্টোরিতে দেখিনি, ম্যাক্সিমাম স্টক কিন্তু এন্ট্রি তাদের আছে। এখন আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আছি তারা কি করি? তারা মূলত বিভিন্ন স্টকে ছুটাছুটি করি, বিভিন্ন স্টকে ছুটাছুটি করে কিন্তু স্মার্ট মানি তারা বিভিন্ন স্টকে এন্ট্রি নিয়ে বসে থাকে, এন্ট্রি নিয়ে বসে থাকে তারা একটা বড় ধরনের প্রফিট জেনারেট করার জন্য। এখন আপনাদেরকে এটা বোঝার সুবিধার্থে আমি প্রথমে Exit বা এন্ট্রি বা এই লাভেলো স্টকটি নিয়ে কথা বলবো। লাভেলো দেখেন, গত মাসে মার্কেট যখন, মার্কেট আমি যদি বলি জুন মাসে, জুন মাসে মার্কেট যখন খারাপ ছিল, খারাপ ছিল, খারাপ সিচুয়েশন ছিল, ইরান যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের যুদ্ধের একটা দামামা ছিল, তখন দেখেন এই স্টকটা কিন্তু দেখেন বাড়ছিল, ডে ক্যান্ডেলে, ডে ক্যান্ডেলের মুভমেন্টে এটা কিন্তু বাড়ছিল। কিন্তু যখন মার্কেট ভালো হলো, লাভেলো কেন কন্টিনিউয়াস কারেকশন দিচ্ছে। দেখেন পঁচিশে জুনে সে সর্বোচ্চ হায়ার হাই একশো নয় টাকা পঞ্চাশ ক্রস করেছিল এবং এরপর থেকে মার্কেটের ইন্ডেক্স, সূচক সব শেয়ার বাড়ছে। এত ভালো একটা শেয়ার লাভেলো ও এটা বাড়ছে না, জেড ক্যাটাগরি যার ইপিএস নাই কিছু নাই, অনেকগুলো শেয়ার কিন্তু বেড়েছে। দেখেন এটা কন্টিনিউয়াস ফল করছে। এখন এই যে স্মার্ট মানি রয়েছে লাভেলো, সে যেভাবে শেয়ারটাকে চালাচ্ছে শেয়ারটা কিন্তু ঠিক সেভাবেই যাচ্ছে। এখন মূলত সে কি করতে চায় দেখেন, আমি আপনার এইটা এটা কি করতে চাই সেটাও আমি আপনাদেরকে এক্সপ্লেন করব, এক্সপ্লেন করব ইনশাল্লাহ, এখনই এক্সপ্লেন করবো। তার আগে একটু খান ব্রাদার্সে চলে যাই। খান ব্রাদার্সে আমি কিন্তু এর আগে ভিডিওতে বলেছি, বা আপনাদেরকে বারবার বলেছি, মনে আছে কিনা আপনাদের এক বছর আগের ভিডিও বা তার আগে, যে খান ব্রাদার্সের ইপিএস ছিল নেগেটিভ এবং এমন একটা সময় আসবে এক দেড় বছর পরে সেই ইপিএস প্রত্যেকটা ইপিএস প্লাস দিবে। দেখেন আমার সেই কথাটা মিলল কিনা, প্রত্যেকটা কোয়ার্টার সে কিন্তু ভালো করছে। আমরা যদি লেটেস্ট খান ব্রাদার্সের কোয়ার্টারগুলো খেয়াল করি, দেখেন thirty April quarter three E P S সে আট পয়সায় নিয়ে আসছে, আগের কোয়ার্টার মাইনাস দুই পয়সা মাইনাস, সেখান থেকে আট পয়সা প্লাস।
তার মানে বুঝতেই পারছেন যে এই সকল খান ব্রাদার্স এই শেয়ারগুলো প্রত্যেক, আবার যদি এর পরের কোয়ার্টার অক্টোবরে যদি আমরা দেখি যে কোয়ার্টার পঁচিশের কোয়ার্টার ওয়ান, সেখানে দেখবেন যে বারো পয়সা নিয়ে আসছে, বারো পয়সা বা দশ পয়সা বা এর থেকে বেশি। এই যে লাস্ট কোয়ার্টার সেখান থেকে বেশি, আগের কোয়ার্টার থেকে না, লাস্ট কোয়ার্টার থেকে, মানে প্রত্যেকটা এখানে দেখবেন ইপিএস চার পাঁচ টাকা হয়ে গেছে। যেদিনই দেখবেন চার পাঁচ টাকা হয়ে গেছে, ভয়ঙ্কর নিশানা কিন্তু এটা একদম। তার মানে এক একটা পার্টি, এক একটা স্মার্ট মানি, তাদের এক একটা সেন্টিমেন্ট নিয়ে কাজ করে। কেউ কোনো স্টকে তিন বছর চার বছর ধরে কাজ করে। যে মনে করেন খান ব্রাদার্সের কথা আমি এই জন্য বলছি, আমি আপনাদের খান ব্রাদার্সের কথাই, যে এই স্টকটা মূলত স্মার্ট মানি কত টাকায় কিনা, মূলত কালেকশনটা কিন্তু দশ টাকা থেকে এই যে বত্রিশ টাকা, যে আটত্রিশ টাকা, এই লেভেলটা, এই লেভেলটা তার ফুল লোড, ফুল লোডেড সে, এবং বাইসেল করতে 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 দুইশো তিরিশ টাকায় সে নিয়েছে, দুইশো আটত্রিশ টাকা এই লেভেলে নিয়েছে। তার কিন্তু দেখেন তাহলে কয় গুণ, বর্তমান যদি তার অ্যাভারেজ কস্টিং তিরিশ টাকা ধরি, বর্তমান যে একশো আঠাইশ টাকা বা তিরিশ টাকা, তার পাঁচ গুণ টাকা অলরেডি পোর্টফোলিওতে। তার মানে তার পোর্টফোলিওতে যদি সে খান ব্রাদার্সের টোটাল শেয়ার আমরা যদি একটু হিসাব করি, খান ব্রাদার্সের টোটাল শেয়ার আছে নয় কোটি একাশি লাখ, টু মাচ টু মাচ একটা নয় কোটি একাশি লাখ ইপিএস এর তেমন কোনো ইয়া নাই, কোম্পানির কোনো একটা অবস্থান নেই। সেইখানে যদি সে ফুল লোড মারে, তার মানে তাকে প্রায় ছয় কোটি শেয়ার কিনে নিতে হয়েছে। পাবলিক হোল্ডিং পাঁচ কোটি পঁচাশি লাখ এবং ইনস্টল করে সেই শেয়ারগুলো রয়েছে যেগুলো। তো এই যে শেয়ারগুলো ছয় কোটি শেয়ার, ছয় কোটি শেয়ার সে যদি অ্যাভারেজ তিরিশ টাকা করে কিনে তাহলে কত, ছয় কোটি শেয়ার তিরিশ টাকা করে তিনশো আঠা আঠারো কোটি টাকা হয়তো সে ইনভেস্ট করেছে, বা বিশ কোটি টাকা ইনভেস্ট করেছে, বা একশো আশি কোটি টাকা ইনভেস্ট করেছে, এরকম হবে। তা একশো আশি কোটি টাকা মনে করেন সে ইনভেস্ট করেছে। একশো আশি কোটি টাকা ইনভেস্ট করলে যদি এখন দেখেন তার মার্কেটের মার্কেট ক্যাপিটাল কত, একশো আশি কোটি টাকা ইনভেস্ট করছে পাঁচ গুণ, তার মানে পাঁচ, এখন পাঁচ গুণ প্রাইস রয়েছে। তার মানে যে একশো আশি গুণ পাঁচ, তার পোর্টফোলিও ভ্যালু নয়শো কোটি টাকা, নয়শো কোটি টাকা। সে তো সকাল রাত্রেবেলা ঘুমোতে যায় এই নয়শো কোটি টাকা দেখে, ঘুম থেকে ওঠে নয়শো কোটি টাকা দেখে। সে তো একশো আশি টাকা একশো আশি কোটি টাকা ইনভেস্ট করেছিল। তাহলে এরা এরা তো শর্ট টাইমে যে প্রফিট জেনারেট করবে না, এরা এইখানে মনে করেন এই মুহূর্তে তার একশো নয়শো কোটি টাকা প্রফিট রয়েছে, মানে পোর্টফোলিও ভ্যালু রয়েছে। তা এরা কি করবে, লং টাইম লং টাইম তিন বছর চার বছর পরে এই একশো আশি কোটি টাকা ইনভেস্টমেন্ট সে পনেরোশো কোটি টাকা দেখবে বা দুই হাজার কোটি টাকা দেখবে, এবং সে মার্কেটের অবস্থান বুঝে ঝুপে কাজ করবে, মার্কেটের অবস্থান বুঝে, পলিটিক্যাল সিচুয়েশন বুঝে এইগুলো কিন্তু কাজ করে। তো তার মানে তার মূল টার্গেট কি, ইপিএস। খান ব্রাদার্সের মূল টার্গেট ইপিএস, এবং কোম্পানির ইপিএস টপাটপ টপাটপ, যেমন বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি আমি বারবার বলি, কোম্পানি বন্ধ কিচ্ছু নাই, নাথিং, ইপিএস পাঁচ ছয় টাকা।
ইপিএস, এবং ধাম করে একশো তেইশ টাকা থেকে বাড়ি দিল। এই যে বিচ হ্যাচারি, বিচ হ্যাচারি দুই, আপনারা যদি বিচ হ্যাচারি যারা ভিজিট করেছেন চিটাঙ্গের রোডে, তাদের ফ্যাক্টরি কোনো কিছু আছে? খালি ইপিএস আর ইপিএস। এই খান ব্রাদার্সও এরকম পাঁচ টাকা ছয় টাকা ইপিএস হয়ে যাবে, আনঅডিটেড ইপিএস মিনিমাম পাঁচ টাকা। তখন সে এইটা ফিডিং করার জন্য ফিল্ড রেডি করবে, ফিল্ড রেডি করবে এবং অবস্থান বুঝে ঝুপে কোপ মারবে। তা এইগুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, অ্যানালাইসিস করতে হবে। এখন আমরা ব্যাক টু প্যাভিলিয়ন লাভেলোতে ফিরে যাই। মার্কেট ভালো, সব ভালো, ইরান ইরাক যুদ্ধের সময় লাভেলো পড়ে, এখন লাভেলো বাড়ে, এখন কেন লাভেলো পড়ছে, কি টার্গেট, কি টার্গেট রয়েছে? চলে যাই আসল কথায়। লাভেলোর দেখেন একটা যে সাপোর্ট, একটা সাপোর্ট কিন্তু আগে আশি টাকা ছিল, এরপরে ভেঙে সে চুয়াত্তর টাকা নিয়ে এসে যাদের কাছে যা যা লাভেলো ছিল সব কিন্তু এই জোনে মেরে দিয়েছে, কারণ সাপোর্ট ছিল আশি টাকা, আটাত্তর বা আশি টাকার লেভেলে। যখনই কোনো একটা স্মার্ট মানি সাপোর্টকে ভাঙতে চায়, ভাঙে, তখন কিন্তু অনেক অনেক বের হয়ে যায় যে আর পড়বে এটা, বের হয়ে যায়, স্টপ লস করে বের হয়ে যায়। দেখেন তারপরে সে কিন্তু একটা ক্যান্ডে একটা টানা আপট্রেন্ড ক্যারি করছে। এখন মার্কেট ভালো, এই পনেরো দিন, এই মাসের এই মাসের পঁচিশ দিন হয়ে গেছে, পঁচিশ দেখেন এটা কিন্তু পঁচিশে জুন গত মাসের। এই মাস যদি আমরা দেখি, খেয়াল করি, এই যে এইখান থেকে এই মাস শুরু হয়েছে, এই মাসের এই কয়দিন টানা বাড়ছে, লাভেলো টানা পড়লো কেন? তার মানে স্মার্ট মানি তার যেই তার যে থিওরি যেভাবে আগানো সেভাবে। এখন তার নেক্সট টার্গেট কি? আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, এটা আসলে আপনারা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস শেয়ার করি, হতেও পারে নাও হতে পারে, I don't know, but আমি আমার চার্ট অ্যানালাইসিস, তার sentiment analysis, live chart analysis, সব কিছু অ্যানালাইসিস দেখে আমি যেটা ধারণা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখন সে কি চাচ্ছে, তার এখন সামনের টার্গেট, আমার যেটা ধারণা, আমরা যদি ফার্স্ট একটু লাভেলোতে চাই, স্টক নাওতে একটু লাভেলোতে চাই, লাভেলো এবার দেখেন সে কিন্তু প্রত্যেকটা কোয়ার্টার ইপিএস ভালো করছে, ভালো করছে, এটা দিচ্ছে কোম্পানি, কারণ কোম্পানি স্বয়ং কোম্পানি যিনি আছেন ওনার কিন্তু এটার আমি আমার যেটা ধারণা তিনি কিন্তু এখানে অবশ্যই ইনভলভ রয়েছেন। তা উনি দেখেন এইখানে লাভেলোর লাভেলোর যে ইপিএস গুলো ভালো দিচ্ছে, পঁচিশ পয়সা থেকে একষট্টি পয়সা দিচ্ছে, খুব ভালো ভাইয়া, খুব ভালো কাজ করেছো, সামনে আরো ভালো দিবা দুই টাকা তিন টাকা। যেটা আইসক্রিম ফ্যাক্টরিতে যেখানে ইগলো পোলার এগুলোর অবস্থান এখন লাভেলো মাত্র সিক্স পার্সেন্ট মার্কেট হোল্ডিং, মানে টোটাল বাংলাদেশে যত আইসক্রিম সেল হয় তার সিক্স পার্সেন্ট লাভেলো। এখন এই লাভেলো দেখেন নেক্সট টার্গেট কি? নেক্সট টার্গেট হচ্ছে কিন্তু আপনার অক্টোবর নভেম্বর, আমার যেটা ব্যক্তিগত ধারণা। এই যে আমি যদি যাই একটু গত বছরের গত বছরের অক্টোবরে যাব, এই উনিশের এক, এই যে এটা টার্গেট, অক্টোবরের দিকে ডিভিডেন্ড আসবে, কোয়ার্টার ওয়ান ইপিএস দিবে। এই যে এখানে গত বছরের অক্টোবর বিশ অক্টোবর বিশ অক্টোবর বিশ অক্টোবরের দিকে দেখবেন যে এরকম স্টক ক্যাশ দিচ্ছে।
এর উপর এই স্টক অক্টোবর, যেহেতু এখন কত জুলাই, আগস্ট, জুলাই প্রায় শেষ, এরপরে কি আমরা যদি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তার মানে আমাদের প্রিপারেশন ফিল্ড রেডি করতে যদি স্মার্ট মানি চাচ্ছে, যেটা আমি বুঝতেছি, স্মার্ট মানি দুই মাস প্রিপারেশন ফিল্ড রেডি করবে, August September, August September, August September, এই দুই মাস কি হতে পারে? এই লাভেলো শেয়ারটা, এই লাভেলো শেয়ারটা আমরা একটু লাভেলো চলে যাই, শেয়ারটা কন্টিনিউয়াস এই দুই মাস, এই যে জোন কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড করতে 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 মনাই চলে আসবে এই লেভেলে, এই দুই মাসে এই চুয়াত্তর পঁচাত্তর বা এই লেভেলে মনাই চলে আসবে। এটা আমার ব্যক্তিগত ধারণা শেয়ার করছি, এটা নাও হতে পারে, জাস্ট আপনারা Exit নেবেন যাদের মতামত ভিন্ন বা অনেক কিছু। তা মনাই যদি এখানে আসে, মনাই তো আর এখানে বসে থাকবে না, এখানে সে অ্যাকুমুলেশন করবে। এই যে অ্যাকুমুলেশনটা কিরকম, এই ধরনের একটা অ্যাকুমুলেশন করবে, এই যে এই ধরনের এই ধরনের একটা অ্যাকুমুলেশন জোন, এই অ্যাকুমুলেশন করবে টুক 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 করে, যার উপরে কিনছে সবাই দেখবে আরে বাবা অন্যান্য শেয়ার সব বেড়েছে, Lovello loss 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 loss, stop loss করবে, স্টপ লস করবে, স্টপ লস করে কি করবে, লাভেলো এই ওই স্মার্ট মানির কাছে শেয়ারগুলো হ্যান্ড ওভার করে দিবে। করার পরে সে যখন এইখানে জোনে এসে অ্যাকুমুলেশন করলো দুই মাস, আমি বলেছি আগস্ট সেপ্টেম্বর সেপ্টেম্বর অ্যাকুমুলেশন করলো, করার পরে এই যে ডিভিডেন্ড টাইম, ডিভিডেন্ড টাইম গত বছর স্টক ভালো দিয়েছে, ক্যাশ ভালো দিয়েছে, এবং যারা স্টক ক্যাশ খেয়েছিলেন ফ্রি হয়েছে, ফ্রি হওয়ার পরে ফ্রি হওয়ার পরে তারপরে কিন্তু এইটার যে একটা প্লে দেখবেন যে আগের যে হায়ার হাই সেটা ব্রেকআউট করে ফেলছে। এই অক্টোবরের প্রথম তারিখ থেকে higher high higher high breakout করে ফেলবে, ব্রেকআউট করে ফেলবে। এবং এই যে দুইটা মাস অ্যাকুমুলেশন করলো, এখন এইটা এইটা একটি সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে ফুল হোল্ডিং, আপনি লোভে পড়ে যে ফুল হোল্ডিং নিলেন তাহলে কিন্তু আপনি লস করবেন। অল্প কিছু শেয়ার আপনার পোর্টফোলিওর ফাইভ পার্সেন্ট আপনি এটা ক্যারি করলেন যে দেখি স্মার্ট মানি এটা কি করে বা এরকম, বেশি হোল্ডিং নিলে সে করবে না। এরপরে কি হতে পারে, এরপর হয়তো কোনো একদিন উপরে নিয়ে বিছেচারির মতো ধাম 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 শেষ, এটা বলার অপেক্ষা রাখে না। তবে স্মার্ট মানি কি করতে চায়, কখন এন্ট্রি নিচ্ছে কখন Exit নিচ্ছে, জাস্ট একটা এক্সাম্পল এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করলাম লাভেল। এরপর আমরা চলে যাব স্টানলোপ। স্টানলোপ অনেকে অনেকে অনেক কথা বলেছিলেন বাইশশো তেইশশো ষোলো, আমি তো সাড়ে চোদ্দশো পনেরো ষোলোশোতে কথা বলছি। স্টানলোপ, স্টানলোপেরও কি মূল মূলা মূলাটা কোথায়? ডিভিডেন্ড, ডিভিডেন্ড যেহেতু গভর্নমেন্ট কোম্পানি স্টানলোপ, সরকারি শেয়ার রয়েছে, পনেরো লক্ষ বা ষোলো লক্ষ শেয়ার রয়েছে। আমরা যদি একটু দেখি স্টানলোপ, এখানে কিন্তু ক্লিয়ার কনসেপ্ট আপনারা পেয়ে যাবেন। আসলে আমি যাদের আমার চ্যানেলে আপনারা যারা আছেন তাদেরকে আমি ভালোবাসি, তাদেরকে আমি চাই আমার মনের সব কথা শেয়ার করতে, কিভাবে মানে আপনারা যাতে কোনোভাবে কষ্ট না পান। হ্যাঁ, দুই একটা অ্যানালাইসিস একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, অনেকে অনেক কথা বলেন, তার জন্য আমি কিছু মনে করি না, কিন্তু আমি চাই যে আপনারা সঠিক বুঝতে পান। এই এই ইস্টার্ন লুব্রিকেন্ট, এখানে দেখেন এই টোটাল হোল্ডিং কত, টোটাল শেয়ার হচ্ছে ষোলো লাখ শেয়ার।
এর মধ্যে গভর্নমেন্টেরই আট লাখ শেয়ার ডিরেক্টর, তার মানে ষোলো লাখের ভিতরে আট লাখই গভর্নমেন্ট ফিফটি বা ওয়ান পার্সেন্ট, তার মানে আর বাকি যে আট লাখ রয়েছে, গত বছর তারা স্টক ক্যাশ দিয়েছে, এই বছর তো তিন গুণ ইপিএস, এই যে ইপিএস এর মূল, এবং তারা কিন্তু ফাইনালি তারা কিন্তু একটা বড় স্টক ক্যাশ দিতে পারে। স্টক ক্যাশ দিয়ে কি হবে, এই এর উপলক্ষে কিন্তু এটা ফিডিং হবে, আমার যেটা ব্যক্তিগত মতামত। ইস্টার্ন লুপ ফিডিংটা হবে কি, এই যে অক্টোবর নভেম্বরে এটা এখন কবে ডিভিডেন্ড দেয় সেটা একটু আমরা একটু দেখি, একটু দেখি, দেখলে এটা তো ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্টটা। চব্বিশের এখানে এই যে এখানে সাতই নভেম্বর, এই ডেটটা মনে রাখবেন যে উনিশের একের ডিক্লারেশন আছে, অক্টোবরের last week, last week October declaration এবং সাতই নভেম্বরের মধ্যে একটা ডিভিডেন্ড ডিক্লারেশন চলে আসে। এই ডিভিডেন্ড ডিক্লারেশনে কি করবে লাভেলো সরি ইস্টার্ন লুপ ফুল, তার আগে হোক তো অক্টোবরের পনেরো বিশ তারিখ দিয়ে ফাইনাল ফিডিংটা কমপ্লিট হয়ে যাবে। ডিভিডেন্ড ডিক্লারেশন উপলক্ষে অক্টোবরে কিন্তু ফিডিংটা হবে। এখন অক্টোবরে ফিডিং হবে, আগের হায়ার হাই ব্রেকআউট করবে কিনা, আগের হায়ার হাই আছে সাঁইত্রিশশো উনষাট, এটা ব্রেকআউট এইটুক তো সে আশা করি নিবে, আমার যেটা ব্যক্তিগত অ্যানালাইসিস একটুক নিবে, কিন্তু ফিডিং কিন্তু একটা হবে, চরম পর্যায়ে ফিডিং হবে এবং এইটা ক্রস করে চার হাজারও যেতে পারে। সুতরাং আমরা যেটা ষোলো সতেরোশো নিচ্ছি, ছাব্বিশশো আঠাশশোতে বের হয়ে গেছি, এই যে ফাইনাল টার্নটা কিন্তু একটা ফিডিং এই ডিভিডেন্ড উপলক্ষে কিন্তু একটা প্লে করবে, feeding, just feeding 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 feeding. এরপরে এটা আবার কিন্তু ব্যাক টু প্যাভিলিয়ন বারোশো তেরোশো, হয়তো সেটা হয়তো এই যে দেখেন এর আগে যখন ফিডিং করিয়েছিল দুই হাজার একুশ সালের পয়লা ডিসেম্বর, একুশ সালে মার্কেট ভালো ছিল এবং একুশ সালেই কিন্তু ফিডিংটা করিয়েছে, সেম সেম টু থাউজেন্ড মানে টোয়েন্টি ফাইভ, দেখেন একদম চার পাঁচ বছর পর সেই ফিডিংটা কিন্তু করছে। এবং এরপর যখন ফিডিং করে আপনি মান্থলি চার্টে দেখেন কিভাবে ডাউন করেছে, ডাউন করেছে, ফিডিং এর পরে আহারে মানুষের টাকা শেষ শেষ হয়ে যাচ্ছে, সেই তেরোশোতে নিয়ে আসছিল, এরপর আর ওঠার নাম নেই। কোনো একটা স্টক যখন ফিডিং হয়ে যায় তখন সেই স্টক কিন্তু বিনিয়োগকারী ভাবে যে না এটাকে মনে টেনে আর উপরে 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 নিয়ে যাবে। আরে না রে ভাই, যেটা একবার ফিডিং হয়ে যায় সেটা আখ, আপনি আখ খান না বাজারে, এই যে আখ, আখের রস, এরপর কি ছোবড়াটা দেখছেন, ছোবড়া, সেটা ছোবড়ার মতো ডাস্টবিনে ফেলে দিই স্মার্ট মানি, সেটা থেকে আউট, অন্য স্টক তারা আবার সময় নেয়। তা এই হচ্ছে বিষয়, যেটা ফিডিং হয়ে যাবে সেটার দিকে তাকাবেন না, আখের ছোবড়ার মতো ফেলে দিবেন। আমাদের আমাদের সাধারণ বিনিয়োগকারীদের জিনিসটা মানতে হবে। আর আমরা কোনো একটা স্টকে ধৈর্য ধারণ করতে পারি না, main problem, main problem. Smart মানিটা তো কোনো কোনো স্মার্ট মানি ছয় বছরও ধৈর্য ধারণ করছে, তিন বছরও করছে, খান ব্রাদার্সের তিন বছর হয়ে গেছে করছে, লাভেলোর করছে, বিসেসারি তারা কিন্তু পাঁচ বছর ধরে প্লে করছে ফাইনাল ফিডিং এর আগে, সিপাল দেখেন। তা এই যে আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং ভালো মার্কেটিং কিন্তু ফিডিং হয়, এটাও মানতে হবে। এই যে ডিএসএস এর এক দুই দিন হয়ে গেছে, অনেকে ধৈর্য ধারণ করতে পারছে না, হয়তো এটা এইটা ইনশাল্লাহ একটা ভালো পজিশন করবে, টানা তিন দিন একই পজিশন রয়েছে, এগুলো অল্প। দেখেন বি ক্যাটাগরির টেক্সটাইল হোক বা অন্য কোনো সেক্টর হোক, কোন শেয়ারটা এরকম দশ টাকা ফেস ভ্যালুতে পড়ে আছে, ভালো করবে ইনশাল্লাহ, একটু ধৈর্য ধারণ করতে হবে। ড্রাগন সোয়েটার একটা ভালো পজিশন রয়েছে ড্রাগন সোয়েটারের, স্মার্ট মানি এগুলো অ্যাকুমুলেশন করে একজনে এসে। এরপরে যদি আমরা দেখি বিভিন্ন চার্ট ধরে যদি অ্যানালাইসিস করি, যেমন বিএসসি, বিএসসি যদি আপনি এই যে চার্টগুলো যখন একটু স্কুইজ আপ করবেন তখন দেখবেন এই যে ধরেন এখানে কিন্তু একবার ফিডিং দেয়, এই যে এই যে এরা কিন্তু এরা শর্ট টাইম প্লেয়ার, শর্ট টাইমে টাইমে ফিডিং মেরে দিবে, এবং যেহেতু মার্কেট ভালো আছে আর একটু উপরে নিতে পারে, উপরে নিয়ে ফিডিং দিবে। এই যে প্রিভিয়াস হিস্টোরি দেখি, কোনো স্মার্ট মানির এক একজনের এক এক স্বভাব ভাই, সব মানুষের স্বভাব কিন্তু একরকম না। কেউ কল মানি নিয়ে আসে, টাকা হাওলাত করে নিয়ে আসে, এক দুই মাস প্লে করে এরপরে ডাস্টবিনে ছুড়ে ফেলে দেয়। যেমন আমরা এর আগে দিয়েছি অনেক শেয়ারে কিন্তু হয়েছে এরকম কল মানি এনে ইনটেককে দেখেছিলাম লাস্ট যে প্লে হয়েছে, আমরা যদি ইনটেকে যাই যে কল মানি আনে, এরপরে এনে টাকাটা এই যে এই যে এই যে এখানে এই ইনটেক, আসলে এই চার্টটা না, আমি স্মার্ট এই থেকে স্টক নাও দেখি যে এক একজন এক এক ধাঁচে ফিডিং করা। এই যে এই সময় এই যে কলমানি আনছিল, এখানে চব্বিশ পঁচিশ টাকায় দেখেন ধাম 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 ভলিউম করে নিয়ে গেছে শেয়ারগুলো, নিয়ে দুই সপ্তাহের ভিতরে দুই তিন সপ্তাহ ধাম ধাম করে চার সপ্তাহের ভিতরে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এরপরে কলমানি আনছিল কোনো একটা জায়গা থেকে, এখান থেকে তাদের কস্টিং ছিল তিরিশ টাকা, তিরিশ টাকার ভিতরে কস্টিং কমপ্লিট, কস্টিং কমপ্লিট মানে শেয়ার কিন কিনার প্রাইসগুলো ধাম ধাম করে চার সপ্তাহের ভিতরে, এরপরে ধাম ধাম করে ফিডিং করা শেষ, এরপরে একদম মার্কেট ছোবড়া, সেই ছোবড়ায় নামলো কত পনেরো ষোলো টাকা, যাদের বিয়াল্লিশ টাকা কিনেছিল পোর্টফোলিওতে অর্ধেকের অর্ধেক তাও নাই। তো এই এক একটা স্মার্ট প্লেয়ারের এক এক ধরনের আইডিয়া, এই সকল আইডিয়া আসলে তারা কোত্থেকে পায় আমি জানি না, যে কেউ শর্ট টাইম টেম্পার্ড, কেউ লং টাইম টেম্পার্ড, কেউ মিডল টাইম টেম্পার্ড, কেউ একটা স্পেসিফিক টার্গেট করে যে কিভাবে এটা করবো। আমরা একটা মানে আরেকটা যদি আমরা একটু দেখি, এক এক স্টকের আসলে এক এক রকম প্রত্যেকটা। এই যে হেডেলবার্গ, হেডেলবার্গ নিয়ে যদি কথা বলি, এই যে দেখেন সে কি করে, আমি এই জোনটা আমি নিয়েছিলাম, আমার মনে আছে এই জোনটায় যখন এই যে এবার প্লে করেছিল, এখানে আমি শেয়ারগুলো নিয়েছিলাম দুইশো ষাট টাকা লেভেল একবার নিয়েছিলাম দুই হাজার এটা চব্বিশ মেবি, তা নেওয়ার পরে এইটা তিনশোর কাছাকাছি সেল করে দিয়েছিলাম, মনে আছে। যে এও এই কাজ করে যে এটাতে হেডেলবার্গ বিদেশি কোম্পানি আপনারা জানেন, তারপরে এই যে কালেকশন করে আবার উঠায় আবার ফিডিং করা, এই কোনো কোনো স্মার্ট মানি আছে এটা একটু একটু ভয় পায়, একটু উপরে উঠায় ফিডিং করা দেয়, আবার একটু জোনে, মানে স্টক ছাড়ে না, ওইটাই নিয়ে কাজ করে। এই জন্য আপনি যেই স্টকটাই আছেন না কেন, আপনাকে কখন অ্যাকুমুলেশন করবে, কখন অ্যাকুমুলেশন করবে এটা বুঝতে হবে, কখন কি হচ্ছে বুঝতে হবে। তাই অবশ্যই আমি যেটা বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে চার্টগুলো একটু অ্যানালাইসিস করার জন্য। আর আমরা মানে যেটা Stock Analyst B D হয়তো কয়েকটা সেশনের ট্রেনিং সেশনের আয়োজন করতে পারি, এইটা এটা ভালো হবে কিনা বা এটা কেমন হয় একটু কমেন্টে জানাবেন। ট্রেনিং সেশন যদি হয়, যে অল্প পরিমাণ একটা ফি দিয়ে হয়তো এক হাজার টাকা হতে পারে, যে কিভাবে একটু ভলিউম অ্যানালাইসিস করবেন বা কিভাবে একটা স্টককে নিচ থেকে বোঝার চেষ্টা করবেন, এটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন যারা চ্যানেলে আছেন, বা মান্থলি কোনো সার্ভিস, মান্থলি একটা সামান্য ইয়া দিয়ে যে সপ্তাহে তিন চারটে স্টক থাকলো, এই স্টকগুলোর উপরে অ্যানালাইসিস থাকলো, আপনারা দেখলেন, পছন্দ মতো বাই সেল করলেন, যে এইভাবে কোনো সার্ভিস ইয়া করা যায় কিনা, যা নাকি শুধু চ্যানেলে যেভাবে ভিডিও দিচ্ছি এটাই দিব, এই সব কিছুর বিষয় মানে বিষয়ের উপর আপনারা অবশ্যই কমেন্ট করবেন। মানে তিনটা সার্ভিস আমি চালু, দুইটা সার্ভিস চালু করতে চাচ্ছিলাম, যেটা ঠিক হবে কিনা, যে একটা হচ্ছে ট্রেনিং, হয়তো এক দুই হাজার টাকা ট্রেনিং চার পাঁচ দিন বা সপ্তাহব্যাপী হতে পারে, বিভিন্ন শুক্র শনিবারগুলোতে দুই সপ্তাহ ধরে চারটা ট্রেনিং ক্লাস হতে পারে, জুম ক্লাস অল্প কিছু ফি দিয়ে, অথবা মান্থলি কোনো সার্ভিস চালু করবো কিনা সেটাও, এই সকল বিষয়ে অবশ্যই মতামত দিবেন, কারণ আপনাদের নিয়েই হচ্ছে কাজ করতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মার্কেট থেকে আমরা লোয়ার লো স্টকগুলো সাজেস্ট করবো, লোয়ার লো কোথায় লোয়ার লো অ্যাকুমুলেশন হচ্ছে ওই পজিশনগুলোতে স্টকগুলো সাজেস্ট করবো, বা ওই কিন্তু একদম হায়ার হাই যেখানে ফিডিং করবে বা ইয়া হবে বা চার্টের মাথায় দৌড়ের উপর মাথায় বাই দিলাম টেনশন কমে যায় কিনা, ওই ধরনের স্টকগুলো অ্যাভয়েড করব। এবং মার্কেটে তো অনেক কম কোম্পানি রয়েছে, এই ধরনের স্টক থাকেই যে লোয়ার লো আছে বা এই সিচুয়েশনে এটা ভালো, এখানে অ্যাকুমুলেশন হচ্ছে, যে কোনো সময় বাড়তে পারে। তো এইসব স্টক নিয়ে সবসময় আমরা যেহেতু এগুলো নিয়ে অ্যানালাইসিস করি, সবসময় অ্যানালাইসিস করি, এই স্টক মার্কেটে আসলে পড়াশোনা শেষ নেই। আমি স্টিল ম্যাক্সিমাম টাইমে কিন্তু এটা এটা নিয়ে পড়ে থাকি, কোন স্টক স্মার্ট মানি কি করছে, লাইভ চার্টে সে কি প্লে করছে, লাইভ চার্টে সে কিভাবে বাইসেলগুলো সাজাচ্ছে, কিভাবে সে তার ওই ব্যক্তিটাকে খুঁজে বেরার চেষ্টা করি। তাই এই সকল বিষয় নিয়ে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।